ভোটে লড়তে চাইনি, ইচ্ছের বিরুদ্ধে পার্টির টিকিট দেওয়া নিয়ে অভিমানী দিলীপ। লোকসভা ভোটে অচেনা মাঠে প্রথমবার হারের পর চক্রান্তের অভিযোগ করেছিলেন দিলীপ ঘোষ। সেই পরাজয়ের গ্লানি এখনও বয়ে বেড়াচ্ছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ। খড়গপুরের দলের নতুন জেলা কার্যালয়ে বসে তিনি বলেই দিলেন, দলের ইচ্ছায় তিনি বর্ধমান দুর্গাপুর তৃণমূলের কীর্তি আজাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েছিলেন, নিজে থেকে ওই কেন্দ্র থেকে ভোটে লড়তে চাননি। পাশাপাশি দিলীপ আরও জানালেন, যদি দল আবার নির্দেশ দেয় আবার তিনি ভোটে লড়বেন, আপাতত শুধুই কর্মী হিসেবে দলের কাজ করে যাবেন। প্রসঙ্গত, মেদিনীপুর আসনে দু হাজার উনিশ সালে প্রায় উনআশি হাজার ভোটে জয়ী হয়েছিলেন দিলীপ ঘোষ। দু হাজার চব্বিশ সালে তিনি বর্ধমান দুর্গাপুরে হারেন প্রায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটে। কারণ বলতে গিয়ে বিজেপি নেতা চক্রান্তের অভিযোগ করেছিলেন। হারের কারণ বলতে গিয়ে বিজেপি নেতা বলেছিলেন, রাজনীতিতে সবই সম্ভব, তবে কী কারণে হয়েছে, কে কি করেছে সবই পর্যালোচনা করে বোঝা যাবে। রাজ্য নেতৃত্ব কেন্দ্র নেতৃত্বের সঙ্গে বসে আলোচনা করবে। এখন আমি এসব বিষয়ে কিছু বলতে পারবো না। ঠিক তার আগেই এক্স হ্যান্ডেলে দিলীপ প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একটি উক্তি পোস্ট করে আদিনব্য কর্মীদের গুরুত্বের বিষয়ে ইঙ্গিত দেন। ওই পোস্টে অটল বিহারীর উক্তি হিসেবে লেখা ছিল, আমার একটা কথা মাথায় রেখো, দলের পুরনো একজন কর্মীকেও ভাঙতে দেওয়া যাবে না। প্রয়োজনে নতুন কার্যকর্তাদের দশজন আলাদা হয়ে যাক, কারণ পুরনো কর্মকর্তারাই আমাদের বিজয়ের গ্যারান্টি। খুব দ্রুত নতুন কার্যকর্তাদের উপর ভরসা করা উচিত নয়। অটলের এই উক্তিকে সময়োপযোগী বলেও দাবি করেন দিলীপ।